হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco কোম্পানির র্যাচের সেট দেখাবো, যেটা হচ্ছে আপনার হচ্ছে সকেট সেট বা র্যাচের সেট বলতে পারেন। নাট বল্টু খোলার জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে half inch, three four, one four বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। এটা হচ্ছে হাফ ইঞ্চি সিআরবি কোটিং করা ইন্ডাস্ট্রিয়াল, আপনার পাঁচচল্লিশটি, ঠিক আছে। ইজিলি আপনারা হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন এই আপনার সকেট সেটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট লেখাও আছে বডিতে। একটা র্যাচেট হ্যান্ডেল পাবেন, একটা এক্সটেনশন বার পাবেন, আর দুই সেটে চারটা চারটা করে আটটা সকেট দেওয়া আছে। এই আটটা সকেট বিভিন্ন টাইপের বা বিভিন্ন সাইজের হচ্ছে নাট বল্টু আপনারা ইজিলি খুলতে পারবেন। যাতে গাড়ির ওয়ার্কশপ আছে বা হচ্ছে আপনার অটো রিক্সার ওয়ার্কশপ আছে, হ্যাঁ বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপ আছে, তার হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে নাট বল্টু খুলতে হয় এবং লাগাতে হয়। সেক্ষেত্রে ইজিলি এই র্যাচেট হ্যান্ডেলের সাহায্যে আপনারা হচ্ছে সকেটগুলো লাগাতে পারবেন এবং খুলতে পারবেন। যেহেতু এটা হচ্ছে পাঁচচল্লিশটি ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন হেড দেখতে পাচ্ছেন সিক্সটি বা সিক্স অ্যাঙ্গেল পর্যন্ত আপনারা খুলতে পারবেন। এক্সটেনশন বার দেওয়া আছে, একটু ভিতরে থাকলে এক্সটেনশন বারের সাহায্য আপনার ফিটিং করে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ingco কোম্পানি, ingco আর টোটাল দুইটা কোম্পানি হবে, বিভিন্ন দামের হয়ে থাকে সতেরোশো পঞ্চাশ, দুই হাজার টাকা, তেইশশো টাকা, আঠাইশশো টাকা, সাইজ অনুযায়ী দাম হচ্ছে আপ ডাউন হতে পারে। আপনারা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দাম জেনে নিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বর্তমান দাম জানতে পারেন। প্রোডাক্ট অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, অথবা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আপনার চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি কাছে টাকা দেবেন, এই সুযোগ সুবিধা পাবেন। অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি Dhaka Gulistan Kaptan Bazar complex market underground. আমাদের শপে এসে চাইলে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার আপনার ওপেন থাকে আমাদের শপটি, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।